দেখো, আজকের এই ইংলিশের প্র্যাকটিস সেটটা আমরা 10টা দিয়েছি, ঠিক আছে? তো এই 10টা ইংলিশ প্রধানত পুলিশের, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশের আসার প্রবণতা অনেক বেশি। এই সেটগুলো থেকেই কিন্তু অনেক ইংরেজি হুবহুব দেখবে তোমাদের পরীক্ষায় চলে এসেছে। তো আমরা প্রথম যে সেটটায় যাচ্ছি, দেখো, প্রথম যে কোশ্চেনটা আমি যাচ্ছি, প্রথম কোশ্চেনটা হচ্ছে অল মেন মাস্ট ডাই। এখানে বলেছে identify the parts of speech, অর্থাৎ এটা কি ধরনের পার্টস অফ স্পিচ সেটা তোমাদের বের করতে হবে। অল মেন মাস্ট ডাই এর মানেটা হলো সকল মানুষ অবশ্যই মারা যাবে। তাহলে মেন যেহেতু একটা নাউন, ঠিক আছে, আমরা জানি মেন হচ্ছে একটা নাউন, তো কেমন লোকেরা মারা যাবে? উত্তর হচ্ছে কি সব লোকেরা। অর্থাৎ এই নাউনটাকে যে কোয়ালিফাই করে তাকে কি বলে? কি পার্টস অফ স্পিচ? আমরা আগের পার্টস অফ স্পিচের ক্লাসে দেখেছি যে নাউনকে যে সকল পার্টস অফ স্পিচ কোয়ালিফাই করে, অর্থাৎ যে পার্টস অফ স্পিচটা বলে দেয় নাউনটা কেমন, তাকে বলা হয় অ্যাডজেক্টিভ। তাহলে অল মেন মাস্ট ডাই, এখানে অলের তলায় দাগ আছে, এখানে অলের তলায় দাগ আছে, এবং এই অলটা হলো যেহেতু মেনটা নাউন, তাই নাউনকে কোয়ালিফাই করছে, আর নাউনকে যে কোয়ালিফাই করে তাকে বলা হয় অ্যাডজেক্টিভ। তাহলে অল মেন মাস্ট ডাই, এখানে অলটা হলো একটা অ্যাডজেক্টিভ। তারপরে দেখো 2 নম্বর আছে wine is made dash grapes. Wine is made dash grapes, ওয়াইনটা তৈরি হচ্ছে গ্রেপস থেকে, ঠিক আছে, আঙুর থেকে। তাহলে দেখো আমরা জানি যে কোনো জিনিস থেকে যদি কিছু তৈরি হয় তখন আমরা শুনে আসছি কি না মেড অফ, ঠিক আছে। যদি আমি বলি যে this table is made of wood, অর্থাৎ এই যে টেবিলটা, এই টেবিলটা তৈরি হয়েছে কাঠ দিয়ে, তাহলে মেড অফ। কিন্তু এখানে আমাদের দুটো জিনিস জানতে হবে, একটা হচ্ছে মেড অফ আর একটা মেড ফ্রম। দেখো যদি এটা বোঝায় যে যে জিনিসটা আমি তৈরি করছি সেই জিনিসের মধ্যে মূল যে উপাদান সেটা থাকবে, অর্থাৎ এই যে টেবিলটা তৈরি করছি এর যে উপাদান কাঠ, এই কাঠটা কিন্তু আমরা শেষ পর্যন্ত টেবিলে দেখতে পাই।
তাই তো? তাহলে টেবিলটা যে উপাদান দিয়ে তৈরি হয়েছে অর্থাৎ কাঠ, সেই কাঠটা শেষ পর্যন্ত থাকে। এই জন্য যদি এটা বোঝায় যে যে জিনিসটা দিয়ে জিনিসটা তৈরি হয়েছে সেটা সেই মূল জিনিসের মধ্যে রয়ে গেছে, তখন মেড অফ হয়। কিন্তু যে জিনিসটা তৈরি হওয়ার পর যে উপাদানটা দিয়ে তৈরি হয়েছে, যেমন যদি বলি ওয়াইন, এই মদটা তৈরি হয়েছে গ্রেপস, আঙ্গুর দিয়ে, কিন্তু এই তৈরি হয়ে যাওয়ার পর এই আঙ্গুরের অস্তিত্ব কিন্তু আমরা আর দেখতে পাই না, ফিল করতে পারি কিন্তু দেখতে পাই না। অন্যদিকে আমি যদি দেখি এই টেবিলটা কিন্তু কাঠ দিয়ে তৈরি হয়েছে, কিন্তু এই টেবিলটা তৈরি হয়ে যাওয়ার পর এই কাঠের অস্তিত্ব কিন্তু আমরা চোখে দেখতে পাই। তাহলে যদি তৈরি হয়েছে এইরকম অর্থে বসে এবং যে জিনিসটা দিয়ে তৈরি হয়েছে সেই জিনিসটা যদি মূল উপাদানের সঙ্গে থাকে, যেমন আমি বললাম যে টেবিলের মধ্যে এই কাঠটা থাকে, তখন মেড অফ হয়। কিন্তু যে জিনিসটা দিয়ে তৈরি হয়েছে, যেমন ওয়াইনটা দিয়ে, গ্রেপসটা দিয়ে ওয়াইনটা তৈরি হয়েছে, কিন্তু ওয়াইনটা তৈরি হয়ে যাওয়ার পর আর গ্রেপসটাকে দেখতে পাওয়া যায় না, তখন এক্ষেত্রে কি হয়? মেড ফ্রম, তৈরি হওয়া হচ্ছে মেড ফ্রম। তাহলে মেড অফ কখন বসে আর মেড ফ্রম কখন বসে একটু মাথায় রাখতে হবে তোমাদেরকে। মেড অফ বললাম যে জিনিসটা থেকে তৈরি হয়েছে সেই জিনিসটার অস্তিত্ব যদি দেখতে পাই আমরা, তখন হচ্ছে মেড অফ। কিন্তু যে জিনিসটা থেকে তৈরি হয়েছে তার অস্তিত্ব যদি না দেখতে পাই তখন মেড ফ্রম। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে মেড অফ কখন বসে আর মেড ফ্রম কখন বসে। এরপরে দেখো ভীষণ ইম্পর্টেন্ট, I have, 3 নম্বরটা দেখো, 3 নম্বর বলছে I have made progress, I have made dash progress. দেখো অপশন দেওয়া আছে ফার, ফার্দার আর ফার্দার। দেখো এখানে আমি FARTHER farther আর FURTHER further এই দুটো নিয়ে আলোচনা করব। দেখো এই ফার্দার, FARTHER farther, এটা কোন অর্থে ব্যবহার হয়? দূরত্ব, ডিস্টেন্স অর্থে ব্যবহৃত হয়, দূরত্ব অর্থে ব্যবহৃত হয়। আর ফার্দার এটার মানে হলো আরো, ইন অ্যাডিশন টু, আরো, ঠিক আছে? তাহলে ইন অ্যাডিশন টু মানে আরো অর্থে FURTHER ফার্দারটা বসে, আর দূরত্ব বোঝাতে, ডিস্টেন্স বোঝাতে FARTHER এই ফার্দারটা বসে। তাহলে দেখো I have made dash farther, আমি dash progress, I have made dash progress, তাহলে আমি আরো প্রোগ্রেস করব, আরো উন্নতি করব। তাহলে আমি আরো উন্নতি করব, এই আরো অর্থে কি বসে? FURTHER। ভীষণ ইম্পর্টেন্ট, FARTHER আর FURTHER, এই দুটোর পার্থক্যটা মনে রাখবে। এরপরে দেখো একটা সহজ আর্টিকেলস এর আমাদের কোশ্চেন, He is dash European. পরে 4 নম্বরের প্রশ্ন হচ্ছে he is dash European. তাহলে আমাদের জেনারেল নিয়ম অনুযায়ী আমরা জানি যদি ভাওয়েল থাকে, ভাওয়েল কোনগুলো, ভাওয়েল কোনগুলো না এ ই I O U, এইগুলো যদি থাকে আমরা সচরাচর কি বসাই? অ্যান বসাই। তাহলে ভাওয়েল কিংবা ভাওয়েল সাউন্ড থাকলে আমরা অ্যান বসাই। তাহলে তোমাদের মনে হবে ই আছে যেহেতু, ই তো একটা ভাওয়েল, তাহলে আমরা অ্যান করে দেবো। এইগুলো কিন্তু ট্রিকি কোশ্চেন, এগুলো পরীক্ষায় দেয়। কিন্তু ভুলটা কোথায় হবে সেটা হচ্ছে সাউন্ড যদি উচ্চারণ করি আমি, তাহলে উচ্চারণ কি দাঁড়াচ্ছে? ইউরোপিয়ান। এই যে উচ্চারণটা দাঁড়াচ্ছে এটা ইউরোপিয়ান, অর্থাৎ ওয়াই ও ইউ দিয়ে হচ্ছে, ইউ যেটা উচ্চারণ করছি সেটা ওয়াই ও ইউ, আর ওয়াইটা আমরা জানি কি না কনসোনেন্ট। তাহলে ওয়াই যদি কনসোনেন্ট হয় তাহলে কিন্তু এই ইউরোপিয়ানের জায়গায় কি হবে? এ হবে। আমি আরেকবার বলছি, এই ইউরোপিয়ানের উচ্চারণটা কেমন? ইউরোপিয়ান, ই দিয়ে শুরু হচ্ছে কিন্তু উচ্চারণ হচ্ছে ইউরোপিয়ান। আর এই ইউরোপিয়ানের ইউ, অর্থাৎ আমরা একটা জেনে থাকি কথা যে ইউর উচ্চারণ যদি ইউর মতো হয়, ইউর উচ্চারণ যদি ইউর মতো হয় তাহলে এ হয়, তাহলে সেটা কি ইউ? ওয়াই ও ইউ, ঠিক আছে। আর ওয়াইটা হচ্ছে কি কনসোনেন্ট, এই জন্য এখানে হয়ে গেল এ। তাহলে he is a European. তাহলে কি বললাম? ইউর উচ্চারণ যদি ইউর মতো হয়, কি ইউ, এই ইউ যদি হতো তাহলে তো হতো, তাহলে তো ভাওয়েল হতো, কোনো ক্ষতি নেই, কিন্তু উচ্চারণটা হচ্ছে ওয়াই ও ইউ, ঠিক আছে। আর ওয়াই যেহেতু কনসোনেন্ট এই জন্য এখানে এ হলো, বোঝা গেছে? এর পরেরটা দেখো, একটা ভয়েস চেঞ্জ দেওয়া আছে, সহজ voice change. The girl knows it, the girl knows it. তাহলে আমরা ভয়েস চেঞ্জ যেমন আমরা জানি যে এখানে আমাদের অবজেক্টটা সাবজেক্ট করে দিলাম, এখানে যেটা সাবজেক্ট ছিল সেটাকে আমি অবজেক্ট করে দিলাম। তাহলে এদিকে আমি ইট নিয়ে এলাম, এদিকে আমি the girl নিয়ে গেলাম। যেহেতু আমি এতে দেখতে পাচ্ছি নোজ মানে প্রেজেন্ট টেন্সে আছে, প্রেজেন্ট টেন্সে আমাদের ভার্বের তিনটে ফর্ম এম, is আর আর। ইট যেহেতু একটা বোঝায় তাই এটা ইজ হবে, ঠিক আছে। তারপর নিয়ম অনুযায়ী হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, তাহলে নো এর থার্ড ফর্ম হচ্ছে knew, known, know, knew, known, ঠিক আছে। তাহলে ভার্বের, তাহলে নো এর থার্ড ফর্ম হচ্ছে নো, নিউ, নোন। তাহলে আমরা কি বসাবো দেখো, know V1, knew V2 এবং নোন V3। তাহলে আমাদের কোনটা বসাবো? নোন। তাহলে it is known. এরপর আমরা নিয়ম মাফিক জানি যে তারপরে বাই বসাতে হয়, কিন্তু কিছু ব্যতিক্রম কেস আছে, তার মধ্যে এই নোটাও পড়ে। তাহলে নো এর পরে সবসময় টু হয়, তাহলে it is known to the girl. তাহলে উত্তর কি দাঁড়াচ্ছে? It is known to the girl. ছয়টা, ছয়টা লেখা আছে the girl dash play in the field now. কোশ্চেনটা কি আছে না, কোশ্চেনটা অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্ম বের করতে হবে। অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্ম, ভার্ব কোনটা দিয়েছি না ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে প্লে। তাহলে প্রশ্নটা দিয়েছি, আমি পড়ে দিচ্ছি, the girl dash in the field now, verb form দেওয়া আছে প্লে। তাহলে দেখো এটা দেখে আমাদের বুঝতে হবে নাও দেওয়া আছে যখন, তখন এটা বর্তমান কাল, তাহলে প্রেজেন্ট টেন্স। ঠিক আছে, তাহলে প্রেজেন্ট টেন্স বুঝলাম আমি নাও শব্দটা দেখে। তাহলে এই যে নাও শব্দটা দেওয়া আছে, তাহলে এখান থেকে আমি বুঝলাম যে এটা প্রেজেন্ট টেন্স। তাহলে the girl, মেয়েটা, ভার্ব দেওয়া আছে প্লে, খেলছে, তাই খেলছে ইন the field now, এখন মাঠে খেলছে। তাহলে এখন মানে নাও, এই শব্দটা দেখে বুঝতে পারছি যেটা প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে। তাহলে প্রেজেন্ট টেন্সের আমাদের ভার্বের কি না তিনটে রূপ, অ্যাম, is আর আর। আর খেলছে বলছে, তাহলে কন্টিনিউয়াস টেন্স। তাহলে কন্টিনিউয়াস টেন্স প্রেজেন্টের আমাদের ফর্মটা কি না am is are, am is are plus ভার্বের সঙ্গে আইএনজি। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসের রূপ। তাহলে এই যে নাও শব্দটা আছে, এই নাও শব্দ দেখে আমি বুঝতে পারছি এটা প্রেজেন্ট টেন্সে। আর এই যে খেলছে ইন the field, মাঠে খেলছে, তাহলে খেলছে মানেই কন্টিনিউয়াস, মানে কন্টিনিউয়াস মানে ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে এবার প্রশ্ন হচ্ছে অ্যাম is আর এর মধ্যে আমি কোনটাকে বসাবো? তাহলে আমি জানি বা আমরা জানি অ্যাম বসে আয়ের সঙ্গে, ইজ বসে সাবজেক্ট যদি একটা হয়, আর বসে সাবজেক্ট যদি একের বেশি হয়। তাহলে এখানে the girl বলেছে, মেয়েটি, তাহলে একটা মেয়ের কথা বলছে, তাহলে অবশ্যই এখানে ইজ হবে। এবং তারপরে যদি কন্টিনিউয়াস টেন্স, তাই ভার্বের সঙ্গে আইএনজি, ভার্ব কোনটা প্লে, তাহলে প্লে এর সঙ্গে আমাদের কি হবে? আইএনজি হবে। তাহলে উত্তরটা কি দাঁড়াচ্ছে? The girl is playing in the field now. দেখো চোখের দেখাতেই হয়ে যাবে, নাও মানেই তোমাকে দেখতে হবে এটা প্রেজেন্ট টেন্স, আর মাঠে খেলছে, খেলছে মানেই আইএনজি, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে, তাই তো? কন্টিনিউয়াস টেন্স, তাহলে কন্টিনিউয়াস টেন্সের প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ফর্মটা হচ্ছে অ্যাম is R plus ভার্বের সঙ্গে আইএনজি। ঠিক আছে, তাহলে আমাদের উত্তরটা বেরোলো the girl is playing in the field now. ঠিক আছে, এরপরে দেখো, এরপরে হচ্ছে সাতেরটা, we have done it, identify the tense. Tense নির্ণয় করতে হবে। We have done it, তাহলে দেখো যখন আমি জানি have ভার্বের, have verb সবসময় পারফেক্ট টেন্সে বসে, Have verb, have ভার্বটা পারফেক্ট টেন্সের ক্ষেত্রে বসে, ঠিক আছে? তাহলে হ্যাভ ভার্বের তিনটে রূপ, হ্যাজ, have এবং হ্যাড। আর পারফেক্ট টেন্সে কি হয়? V3 হয়, ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। তাহলে হ্যাজ কখন বসে না সাবজেক্ট একটা হলে, হ্যাভ কখন বসে সাবজেক্ট একের বেশি হলে। কিন্তু হ্যাজ এবং হ্যাভ এটা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে বসে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে আমাদের হ্যাজ কিংবা হ্যাভের ফর্মটা বসে। আর যদি হ্যাড থাকে, তারপরে যদি V3 থাকে, তাহলে এটা পাস্ট পারফেক্ট হবে। তাহলে আমাদের যখনই আমি হ্যাভ ভার্বের কোন একটা রূপ দেখতে পাবো, হ্যাভ ভার্বের কোন একটা রূপ দেখতে পাবো, অর্থাৎ হ্যাজ, have কিংবা হ্যাড দেখতে পাবো, তখনই আমি সঙ্গে সঙ্গে ডিসাইড করে নেবো যে এটা হচ্ছে আমার পারফেক্ট টেন্স, ঠিক আছে? এবং পারফেক্ট টেন্সের পরে সবসময় যে ভার্বটা, সেই ভার্বটা কি থাকে না পাস্ট পার্টিসিপল ফর্মে থাকে। এইবার যদি দেখি আমি হ্যাজ কিংবা হ্যাভ আছে, তখন আমি প্রেজেন্ট পারফেক্ট করব। যদি হ্যাড থাকে তাহলে পাস্ট পারফেক্ট করব, ঠিক আছে? তাহলে এটা দেখো, এটা কি আছে? We have done. তাহলে হ্যাভ আছে মানে প্রেজেন্ট, তাহলে এটা হলো উত্তর প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে এটা টেন্স নির্ণয় করতে বলেছে, we have done it, এটা কি ধরনের টেন্স না প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে? দেখো এরপর আটের প্রশ্নটা, the child takes dash its father, ঠিক আছে? The child takes dash its father. তো এখানে অপশনগুলো দিয়েছে আফটার, উইথ এবং আপ। তাহলে এটা আমরা বুঝতে পারছি যে এটা একটা আমাদের ফ্রেজাল ভার্বসের প্রশ্ন। তাহলে আমরা ফ্রেজাল ভার্বের ক্লাসে দেখেছি যে রিজেম্বল, সাদৃশ্য বোঝাতে টেক্স আফটার হয়। তাহলে বাচ্চাটা তার বাবার মতো দেখতে, অর্থাৎ বাবার সাদৃশ্য দেখতে, এইটা বোঝাতে কি হয় না টেক্স আফটার। টেক্স আফটার মানে হলো রিজেম্বলস, ঠিক আছে, একই রকম দেখতে। তাহলে এটা কি হবে? Takes after. তাহলে এটা আমাদের একটা ফ্রেজাল ভার্বসের প্রশ্ন। তাহলে উত্তরটা কি পেলাম আমরা? The child takes after its father. তাহলে বাচ্চাটা তার বাবার মতো দেখতে। দেখো 9 নম্বর প্রশ্নটা, he said, কমা কোটেশনের মধ্যে I am ill, narration change, সহজ একটা narration change. He said I am ill. তাহলে এটা আমরা কি করব? তাহলে যেহেতু এটা অ্যাসার্টিভে আছে, ফুল স্টপ দেখেই বুঝতে পারছি এটা আমাদের অ্যাসার্টিভে প্রশ্নটা আছে। তাহলে কি করতে হবে আমাদের? যেহেতু শুধু সেড আছে, তাহলে he said, এবার অ্যাসার্টিভে আছে মানে দুটোর মাঝে কি বসাতে হবে আমাকে? দ্যাট, মানে কমা আর কোটেশনের মাঝে দ্যাট বসাতে হবে, ঠিক আছে? এবার আই আছে, আই হলো ফার্স্ট পার্সন। আমি ন্যারেশন চেঞ্জের ক্লাসে এগুলো আলোচনা করেছি। ফার্স্ট পার্সন যদি হয় তাহলে যে স্পিকার অর্থাৎ বক্তা সেই অনুযায়ী হবে। তাহলে এখানে বক্তাকে হি, এখানে বক্তা, তাহলে এখানে হয়ে যাবে হি। তাহলে he said that he. এইবার আমরা ন্যারেশন চেঞ্জের নিয়ম অনুযায়ী জানি যে এই সেডটা যে টেন্সে থাকবে, এই কোটেশনের মধ্যে যে ভার্বটা সেটাকে সেই টেন্সে রূপান্তরিত করতে হবে। তাহলে সেডটা আছে কোন টেন্সে? পাস্ট টেন্সে। অ্যামটা আছে কোন টেন্সে? একটু আগেই বললাম, অ্যামটা আছে প্রেজেন্ট টেন্সে। তাহলে আমাকে সেডটা কোন টেন্সে, অ্যামটাকে কোন টেন্সে করতে হবে? না সেডটা যে টেন্সে আছে অর্থাৎ পাস্ট টেন্সে করতে হবে। তাহলে পাস্ট টেন্সের দুটো ভার্বের ফর্ম, একটা হচ্ছে ওয়াজ, একটা হচ্ছে ওয়্যার। তাহলে হি আছে, সে, তাহলে সে যদি হয় একটা বোঝালে ওয়াজ হয় আর একের বেশি বোঝালে ওয়্যার হয়। তাহলে হি আছে, তাহলে হি থাকলে কি হবে? ওয়াজ, ঠিক আছে? এরপরে যেটা আছে ইল, এটা বসিয়ে দিলাম এবং ফুল স্টপ দিলাম। তাহলে কি হলো? He said that, সে বলেছিল যে হি ওয়াজ ইল, সে অসুস্থ ছিল। ঠিক আছে, বোঝা গেছে? এরপর 10-এর প্রশ্ন, do it or I shall fine you. Do it, এটা করো অথবা আমি তোমাকে ফাইন করব। Identify the sentence, এটা কি ধরনের সেন্টেন্স? সিম্পল সেন্টেন্স না কমপ্লেক্স সেন্টেন্স না কম্পাউন্ড সেন্টেন্স? তাহলে do it or I shall fine you. তাহলে আমরা জানি যে কম্পাউন্ড সেন্টেন্সের ক্ষেত্রে অ্যান্ড, বাট এবং অর এই লিঙ্কার্স গুলো যোগ করে আমরা দুটো সেন্টেন্সকে যুক্ত করি। তাহলে do it, এরপর একটা অর আছে, অথবা, অথবা, কিন্তু, এবং, এই শব্দগুলো অর্থাৎ অ্যান্ড, বাট এবং অর এই শব্দগুলো যদি থাকে জেনারেলি তাহলে কম্পাউন্ড সেন্টেন্স হয় এটা। তাহলে do it or I shall fine you, তাহলে যেখানে অর আছে শব্দটা, এই জন্য এটা কম্পাউন্ড সেন্টেন্স হলো। বোঝা গেছে? এই যে 10টা প্রশ্ন, এই ধরনের আরো সেটগুলো থেকে দেখবে তোমরা পরীক্ষায় অনেক কমন পাবে তোমরা, এবং 10-এর মধ্যে আশা করব অনেকটাই নাম্বার এই সেটগুলো থেকে তোমাদের চলে আসবে।